দেশে এবং দেশের বাইরে থেকে বিভিন্ন অপকর্ম করছে, বিভিন্ন জনের সাথে তাদের যে বিভিন্ন অপচেষ্টা করে ফায়দা লুটার চেষ্টাটি করছে, সেটি প্রতিরোধ করার জন্য ছাত্র জনতাকে আবার রাস্তায় নেমে আসতে হয়েছে। আমরা চাই না যে আমরা রাস্তায় নামার মাধ্যমে আমাদের একজন ভাই বোনের চলার বিন্দুমাত্র কোনো অসুবিধা হোক, কিন্তু যখন দেশ একটি সংকটে পড়ে যায় তখন আমাদের কষ্ট করে হলেও এই রাস্তায় নামতে হয়। কারণ যদি দেশ দিন শেষে ক্ষতিগ্রস্ত হয় তাহলে আমাদের সবাই আমরা ক্ষতিগ্রস্ত হব। সেই জায়গা থেকে আজকে ছাত্র জনতা আবার আমরা রাস্তায় নেমে এসেছি এবং আমরা শুনছি বিভিন্ন মহল থেকে যে আজকের এই ১৫ ই আগস্টকে কেন্দ্র করে ওই আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ থেকে শুরু করে স্বৈরাচারের যারা দোসর ছিল তারা আবার একটি পাল্টা গণ অভ্যুত্থান ঘটানোর চেষ্টা করছে। আমরা আমাদের জায়গা থেকে হুঁশিয়ার করে দিতে চাই, ছাত্র জনতা ৫ ই আগস্ট যে গণঅভ্যুত্থানের মাধ্যমে ওই ফ্যাসিস্ট সরকারের পতন ঘটিয়েছে, তারা যদি আবার বিন্দুমাত্র চেষ্টা করে এই দেশে একটি পাল্টা গণ অভ্যুত্থান ঘটানোর জন্য, তাহলে তাদের আর কোনো অস্তিত্ব থাকবে না। যেই অস্তিত্ব নিয়ে আজকে থেকে ১০০ বছর পরে হলেও তারা এই বাংলাদেশে এসে দাঁড়াতে পারবে। এই জন্য তাদেরকে ছাত্র জনতার পক্ষ থেকে আমরা হুঁশিয়ার এবং সাবধান করে দিতে চাই, এই দেশ নিয়ে আর কোনো ছেলে খেলা করার চেষ্টা করবেন না। এই দেশটা ছাত্র জনতা মিলে একসাথে যেদিকে যাওয়া প্রয়োজন সেদিকে নিয়ে যাওয়ার জন্য যা করা প্রয়োজন আমরা তাই করব। এবং কেউ যদি আমাদের এই দেশ নিয়ে বিন্দুমাত্র কোনো অপচেষ্টা করে, ছাত্র জনতা যে কোনো মুহূর্তে রাস্তায় নেমে তাদের প্রতিহত করবে।